রিপোর্ট দাখিল করা হবে। পে কমিশনের রিপোর্ট দাখিল করার পরে আমি মনে করি 3 কার্য দিবসের মধ্যে আপনি সচিব কমিটি গঠন করেন আর যা করেন, ওগুলো আমাদের দেখার এবং শোনার বিষয় নয়। আমরা চাই রিপোর্ট দাখিলের 3 কার্য দিবসের মধ্যে আপনার সচিব কমিটিকে বলে দিবেন, 3 কার্য দিবসের ভিতরে আমরা রিপোর্ট চাই, মানে পে কমিশন সচিবদের রিপোর্ট চাই। এবং আমি আপনাকে, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে বিনয়ের সাথে বলছি, আগামী 31শে জানুয়ারির ভিতরে পে কমিশনের গেজেট দাখিল করতে হবে। তা না হলে আমরা বারবার বলছি, আমরা আলোচনা চাই, আলোচনার মাধ্যমে সমাধান চাই, সেই সুযোগ আপনি দিচ্ছেন না। তারপরে যদি আগামী 31 তারিখের ভিতরে পে স্কেলের গেজেট দাখিল করা না হয়, তাহলে কিন্তু সারা বাংলাদেশের কর্মচারীদের নিয়ে আমরা কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা সাংবাদিক ভাইদের সাক্ষী রেখে বলছি, আমরা নির্বাচন করব। আমরা চাই উৎসব মুখর একটি নির্বাচন এদেশে হোক। দীর্ঘদিন এদেশে আমরা ভোট দিতে পারিনি, আমরা একটি উৎসব মুখর নির্বাচন করবো ইনশাল্লাহ। কিন্তু আমাদের পে-টে যদি ভাত না থাকে, কিভাবে উৎসব মুখর নির্বাচন করব? খালি পেটে কি উৎসব মুখর নির্বাচন হয়? তাই আমরা যাতে উৎসব মুখর নির্বাচন করতে পারি, সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য মাননীয় উপদেষ্টাকে অনুরোধ জানাচ্ছি। এবং 31 তারিখে গেজেট দাবি প্রকাশ, 31 তারিখের মধ্যে, 31 তারিখ নয়, তার পূর্বে গেজেট যদি প্রকাশ না করা হয়, তাহলে সারা বাংলাদেশের কর্মচারীদেরকে নিয়ে আমরা এমন কর্মসূচি দেব, তখন আমাদেরকে কোনোভাবে দায়ী করতে পারবেন না। কারণ আমরা সময় দিয়েছি, একবার নয়, বারবার বহু সময় দিয়েছি। এদেশের সকল কর্মচারীরা এখন আর চলতে পারছে না। 15 দিন না, 10 দিনের বেশি কোনো কর্মচারী চলতে পারে না। আমরা আর এত কষ্ট সহ্য করতে পারছি না। আমরা আমাদের ছেলে মেয়ে নিয়ে একে চলতে পারছি না। আমরা এই মুহূর্তে পে স্কেল চাই। আগামী 31 তারিখের ভিতরে গেজেট প্রকাশ না করা হলে এই অনশন থেকে, অনশন শেষে এই কর্মসূচি ঘোষণা করা হবে। সারা বাংলাদেশের প্রতিটা কর্মচারী শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সেই কর্মসূচি পালন করবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।